আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। দোয়া করি সবাই ভালো থাকুক। সকাল সকাল আজ পিঠার আয়োজন নিয়ে বসেছি, যে অনেকগুলো পিঠা বানাইতে হবে, এই জন্যে সকাল সকাল বসে পড়েছি। আমার যা শাশুড়ি আমরা সবাই মিলে পিঠা বানাচ্ছি। অনেকগুলো বানানো হয়ে গেছে, আরও বানাতে হবে। মেয়ের শ্বশুর বাড়ি পিঠা দিতে হবে, এজন্য অনেকগুলো পিঠা বানাবো, তাই আমরা সকাল সকাল পিঠা বানাইতে বসছি। এই যে বড় আপা পিঠা আটা সানতেছে, রুটি বানাইছে, আর আরেক বড় আপা পিঠার মুখ মারছে, আর আমি ভিডিও করছি। আপা তো বিশাল এক রুটি বানাইনির চেষ্টায় আছে। বিশাল এক রুটি বানানোর পর এই পিঠাগুলো বানাইতে হবে, না হলে তো হবে না। এই জন্যে বড় আপা বিশাল এক রুটি বানাইছে। এই যে অনেক যুদ্ধ করার পর আপার বিশাল এক রুটি হয়েছে। এটা কৌটা দিয়ে কাটছি, কারণ কৌটা দিয়ে কাটলে এটা দেখতে খুব সুন্দর হবে, ছোট ছোট পিঠা হবে, এই জন্য আমরা কৌটা দিয়ে কাটছি, যেন দেখতে খুব সুন্দর হয়। বড় আপা এখানে পিঠার মুখ মারছে, আর আমি তো খুব স্বল্পায় কাজ করছি। আমি খুব স্বল্পায় কাজ করছি, এই জন্য আমাকে বলছে যে তুমি তো খুব স্বল্পা করছো, যে অনেকগুলো বানাইনি হয়ে গেছে, আমি যে কাজ একবারই করিনি তা না। এই যে আমার শাশুড়ি আম্মা, শাশুড়ি আম্মা পিঠার ডিজাইন করছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন করতে পারে আমার শাশুড়ি আম্মা। এই যে কত সুন্দর সুন্দর ডিজাইন করছে। এই যে স্বল্প কাজ আর কতক্ষণ করবো, এই জন্য আমি ভাজছি, পিঠা ভাজছি। সবগুলো পিঠা আমি ভেজেছি। পিঠা ভাজাগুলো খুব সুন্দর হয়েছে। আর এগুলা কি পিঠা আপনারা কমেন্টে জানাবেন। আশা করি কমেন্টে আপনারা জানাবেন এই পিঠাগুলোর নাম কি। আর আমার ভিডিওটা যদি একটু কারোর ভালো লাগে, আশা করি আপনারা একটা লাইক দিবেন, পাশে থাকবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। পিঠাগুলো ভাজতে ভাজতে অনেক কথাই হলো, অনেক গল্প করছিলাম, সবাই মিলে খুব গল্প হয়েছিল আর পিঠা ভাজা হয়েছিল। কারণ অল্প পিঠা তো আর ভাজছিলাম না, অনেকগুলা। খালি স্বল্প কাজ করছি তো এই জন্য এই অবস্থা। পিঠাগুলো ভাজতে ভাজতে আমার আঙ্গুলটাই পুড়ে গেছে। আর অল্প কিছু কমাই। এই যে আমার শাশুড়ি এবার পিঠা বানাইছে, পিঠার ডিজাইনগুলো করছে খুব সুন্দর। আমরা যেগুলো করছি এগুলো ভালো লাগেনি, এই জন্য সবগুলো আমার শাশুড়ি ডিজাইন করেছে।
এই যে কত সুন্দর ডিজাইন হয়েছে। এগুলো যখন তেলে ভাজছিলাম তখন দেখতে এত সুন্দর লাগছিল, খুবই সুন্দর লাগছিল। তেলে ভাজার পরে মনে হয়েছে এগুলা বিস্কুটের মতো লাগছে, সেম বিস্কুট ভাজছি এরকম মনে হচ্ছিল। পিঠাগুলো ভাজতেও খুব ভালো লাগছিল, যার কারণে সবগুলো আমি ভেজেছি। আর আপনারা সবাই খালি পিঠা বানিয়েছে আর আমি শুধু ভেজেছি। এগুলো যখন উল্টে দেওয়া হয়েছে তখন মনে হয়েছে যে সেম বিস্কুট, তার উপরে ডিজাইন করা, এই জন্য খুবই সুন্দর লাগছিল। এই পিঠাটার নাম কি আশা করি আপনারা কমেন্টে জানাবেন, আমি নিজেও জানি না এই পিঠাটার নাম কি। পিঠাটার নাম যদি কে কী নামে ডাকেন, আসলে এক এক পিঠায় এক এক নাম বলে সবাই, কিন্তু আপনারা কি নামে জানেন ওটা আমাকে জানাবেন। দেখেন কত সুন্দর মনে হচ্ছে যে বিস্কুট, তারপরে এটা বিস্কুট পিঠা না, কিন্তু খুব ভালো লাগছিল দেখতে। তারপরে আজকের দিনটা খুব ঠান্ডা ছিল, এজন্য খুব ভালো লাগছিল। হালকা বৃষ্টিও হয়েছিল আজকে, এজন্য দিনটা খুবই সুন্দর ছিল, খুবই আবহাওয়াটাও ভালো ছিল। অনেক গরম পড়লে খুব কষ্ট হয়ে যেত, কিন্তু আজকের দিনটা অনেক সুন্দর ছিল। এই সুন্দর দিনে সুন্দর সুন্দর পিঠা বানাইছিলাম, খুবই ভালো লাগছিল। নাহলে এত সুন্দর মনে হয় হতো না। এই যে পিঠা ভাজা আমার কমপ্লিট, এবার পিঠাগুলো তুলে নেব। পিঠাগুলো ভাজাও খুব সুন্দর হয়েছিল। শুধু এগুলাই শেষ না, আরও অনেকগুলো পিঠা বানাইছি, অনেকগুলো ভাজতে হবে। আমার ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।